হ্যালো ফ্রেন্ড, তো জিরা জল, তো এই জিরা জল কি কেউ কি কখনো খেয়েছেন? তো আজকে জিরা জলের কি কি উপকারিতা, কি কি স্বাস্থ্যগত উপকারিতা jeera water, সেটা আজকে আলোচনা করব। তো চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো এই জিরা জলের অনেকখানি উপকারিতা রয়েছে। তার মধ্যে এই জিরা জল যদি আপনারা খান তাহলে আপনাদের যে হজমে সাহায্য করে এবং বদহজম রুখতে সাহায্য করে, অর্থাৎ বদহজম হতে বাধা দেয়। তাই জিরা জল খুবই উপকারী। তো এই জিরা জলকে আবার বলা হয় ন্যাচারাল মেটাবলিক বুস্টার, অর্থাৎ আমাদের বিপাকীয় হারকে প্রাকৃতিকভাবে বাড়িয়ে তোলে এই জিরা জল। জিরা জল যদি আপনারা খান নিয়মিত, তাহলে আপনাদের যে শরীরে বিপাকীয় হার সেটা বৃদ্ধি পায়, অর্থাৎ মেটাবলিজম বৃদ্ধি পায়। তো এই জিরা জলের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সেটা আমাদের ইমিউনিটি বাড়িয়ে তোলে, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। তো এই জিরা জল আমাদের শরীরকে ডিটক্সিফাই করে, অর্থাৎ আমাদের শরীর থেকে টক্সিনগুলো সেগুলো বার করতে সাহায্য করে, অর্থাৎ আমাদের শরীর থেকে ক্ষতিকারক বর্জ্য পদার্থ বার করতে সাহায্য করে। তো এই জিরা জল আবার ব্লাড সুগার কন্ট্রোল করে, তাই এটা ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুবই উপকারী। তাই যারা যারা সুগারের পেশেন্ট তারা এই জিরা জল খেতে পারেন, এটা ব্লাড সুগার কন্ট্রোল করে। শুধু তাই নয়, এটা আমাদের চুলের জন্য খুবই উপকারী, অর্থাৎ আমাদের চুলের স্বাস্থ্যের জন্য জিরা জল খুবই উপকারী। তো এটা কি করে, ওই এরিয়াতে এটা ব্লাড সার্কুলেশন বাড়িয়ে তোলে এবং স্ক্যাল্পের যে সমস্যা যেগুলো হয়ে থাকে সেটাকে সারাতে সাহায্য করে বা সেটা হতে বাধা দেয়। তো এই জিরা জলের মধ্যে আবার রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি পাওয়ার, অর্থাৎ এর মধ্যে যে আমাদের শরীরে যে ফোলা ফোলা ভাব থাকে জয়েন্টে বা বিভিন্ন জায়গায় যে ফোলা ভাব থাকে সেগুলোকে বলা হয় অ্যান্টি ইনফ্লেমেটরি, তো ইনফ্লেমেটরি কন্ডিশন। তো সেই সমস্ত কন্ডিশনকে এই জিরা জল যদি আপনারা নিয়মিত খান তাহলে সেগুলো কমাতে সাহায্য করে। শুধু তাই নয়, তো এটি আমাদের স্কিনের গ্লোতে বেশি হতে সাহায্য করে, অর্থাৎ স্কিন কন্ডিশনকে আরও ভালো করে তোলে। এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে সেটা আমাদের স্কিন গ্লো হতে সাহায্য করে। তো এই জিরা জল আবার আমাদের শরীরে যে স্ট্রেস এবং অ্যাংজাইটি হয় সেগুলোকে হতে বাধা দেয়, অর্থাৎ স্ট্রেস এবং অ্যাংজাইটি কন্ট্রোলে সাহায্য করে। তো আজকে জানলেন যে জিরা জল যদি আপনারা নিয়মিত খান তাহলে কতখানি উপকার আপনারা পাবেন এবং এই সমস্ত সমস্যায়, এই সমস্ত হেলথ প্রবলেমে আপনারা জিরা জল খান তাহলে খুব ভালো উপকার পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগে লাইক করবেন। Thank you for watching.